হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটু সয়াবিন রান্না করব। এই সয়াবিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা আলু ডুমডুম করে কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি, একটা বড় টমেটো কেটে নিয়েছি, আর মশলাপাতি। আজকে নিরামিষ করে সয়াবিন রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিলাম। এখন আলুটাকে ভেজে নেব। আলুটাকে একটু ভালো লাল লাল করে ভেজে নেব। এই আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন এই টমেটোটা দিয়ে দেবো। আলু টমেটোটাকে ভেজে নেবো ভালো করে। এই যেহেতু নিরামিষ, ওই জন্য টমেটোটা বেশি করে দিয়েছি। একটু বেশি করে টমেটো দিলে খেতে ভালো লাগে। এর মধ্যে দিব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আলু আর টমেটোটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে মশলা করে রেখেছি আদা জিরে লঙ্কা। একটু মশলাটা বেশি করে দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না হবে। এইভাবে মশলাটা দিয়ে দিলাম। এই এক বাটির মতো মশলা করে রেখেছিলাম, এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে এই সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। সয়াবিনটা ভালো করে ভেজে নিয়েছি, মশলার সঙ্গে একদম কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে দেবো। এই জলটা ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। এইভাবে নিরামিষ করে সয়াবিন খেতেও ভালো লাগে। একটু মশলাটা বেশি করে দিতে হবে, আর ঘি গরম মশলা দিয়ে নামাতে হবে।
এখন স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেবো একটু, মানে সেদ্ধ মানে কি তরকারিটা জলটাকে ফুটিয়ে নেব। নিয়ে এখানে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই সয়াবিন তরকারিটা হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার এসছে, মাখো মাখো হয়েছে, খেতেও খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগে। এখন এই সানরাইজে গরম মশলা গুঁড়ো দেবো। একটু বেশি করে দিতে হবে। আর একটু ঘি দিয়ে দেবো। দিয়ে এটাকে নামিয়ে দেবো। এটা খেতে খুব ভালো লাগে, তোমরা বানিয়ে খেও ঘি গরম মশলা দিয়ে। পেঁয়াজ রসুন দিয়ে তো ভালো লাগে, কিন্তু নিরামিষ যেদিন হবে সেদিন এইভাবে ঘি গরম মশলা দিয়ে একটু আলু দিয়ে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। কেমন লাগলো আমার সয়াবিনের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।